Bits থেকে কিন্তু অনেকেই অলরেডি পেমেন্ট কিন্তু পেয়েছে, আবার অনেকে রয়েছে পেমেন্ট পায়নি, এমনকি Bits কি Scam করলো নাকি এটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। তো এখন যারা টাকা পেয়েছে তারা কেন পেলো এবং আপনি এখনো কেন পেলেন না, আদৌ পাবেন কিনা, নাকি Bits আসলে Scam করলো, এই তিনটা বিষয় নিয়ে মূলত আজকের এই ভিডিওতে একদম বিস্তারিত আলোচনা করব। প্রথমে বলি যারা টাকা পেয়েছে তারা কেন পেয়েছে। তো প্রথমে বলি যারা পেমেন্টটা পেয়েছে তারা কেন পেয়েছে। তো তারা পেমেন্টটা এই কারণে পেয়েছে, তারা বিটসে মানে পেমেন্ট পাওয়ার জন্য এলিজিবল ছিল, তো এই কারণে তারা পেমেন্টটা পেয়েছে। এবং যারা এখনো পায়নি তারা কেন পায়নি বা আদৌ পাবে কিনা, তো এখানে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে, বা এখানে আপনি যে এখনো পেমেন্ট পাননি তার তিনটি কারণ রয়েছে। এক নম্বর কারণটি হলো আপনি যে পেমেন্ট পাননি, তো তারা কিন্তু এখান থেকে আপনাকে airdrop পাওয়ার জন্য এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন তিনটা শর্ত কিন্তু এখান থেকে আপনাকে দেওয়া হয়েছিল। প্রথম তো একটি ওয়ালেট কানেক্ট করতে হবে, দ্বিতীয়ত তাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, তৃতীয়ত আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। এই তিনটা শর্ত কিন্তু দিয়েছিল airdrop পাওয়ার জন্য। তো আপনি যদি এগুলো পূরণ না করে থাকেন আপনি কিন্তু পেমেন্ট পাবেন না, এর আশা আপনি বাদ দিয়ে দিন। তো এটা গেল আপনার এক নাম্বার। দুই নাম্বারটা হলো Bits কিন্তু একটি অ্যানাউন্সমেন্টে বলে অ্যানাউন্সমেন্টে বলেছিল তারা শুধুমাত্র এই যে আপনার তিন মিলিয়ন চার মিলিয়ন লোক এখানে কাজ করছে তারা কিন্তু সবাইকে পেমেন্ট দিবে না। তারা কতজনকে পেমেন্ট দিবে, এখান থেকে শুধুমাত্র এই যে পঞ্চাশ হাজার পিপল এখান থেকে কিন্তু তারা এই পঞ্চাশ হাজার লোককে কিন্তু তারা টাকা দিবে। বাকি যে তিন মিলিয়ন চার মিলিয়ন লোক এখানে কাজ করেছে তাদেরকে কিন্তু টাকা দিবে না। দেখেন এই যে পঞ্চাশ হাজার লোক তারা কারা, তারাই মূলত যারা এখানে এলিজিবল রয়েছে এখান থেকে পেমেন্ট পাওয়ার জন্য, তারা এখান থেকে যে রিওয়ার্ড রয়েছে ওই রিওয়ার্ডের মাধ্যমে কিন্তু তাদেরকে এইখান থেকে কিন্তু পেমেন্ট দেওয়া হবে এবং তারা এখানে কিন্তু এলিজিবল কিন্তু থাকবে। তো এখন কথা হলো আপনি যে এখন পর্যন্ত পেমেন্ট পাননি আপনি কি এখানে এলিজিবল না, নাকি আপনাকে তারা পেমেন্ট করবে না? তো এটাও কিন্তু ভুল ধারণা। এখান থেকে কিন্তু আপনার আমরা সকলে জানি যে এর লিস্ট কিন্তু শেষ হয়েছে আপনার তিরিশ তারিখে। তো এই যে আপনার তিন মিলিয়ন চার মিলিয়ন লোক থেকে মাত্র আপনার পঞ্চাশ হাজার লোককে তারা পেমেন্ট করবে, এটা কিন্তু খুঁজে বের করা এত না কিন্তু সহজ নয়। তারা কিন্তু এটা নিয়ে এখনো প্রসেসিং কিন্তু হচ্ছে। আপনি যে এখনো টাকা পেলেন না এর মানে যে আপনি টাকা পাবেন না বা আপনি এখনো এলিজিবল না, এটা কিন্তু কোনো বিষয় নাই। তারা কিন্তু অবশ্যই সময় নিচ্ছে, আপনি সময় মতো কিন্তু আপনি পেমেন্টটা কিন্তু পেয়ে যাবেন। তো এখন মূল কথা হচ্ছে এটাই, যারা অলরেডি পেমেন্ট পেয়ে গেছে তারা পেমেন্টের জন্য এলিজিবল ছিল, তাদেরকে পেমেন্ট দিয়ে দিয়েছে। যারা বাকি রয়েছে তারা পেমেন্ট পাবে, এইখান থেকে কিন্তু আবার অনেকে কিন্তু পেমেন্ট পাবে না। যারা এখান থেকে ওই পঞ্চাশ হাজার লোকের ভিতরে এলিজিবল থাকবে তাদেরকে কিন্তু Bits কিন্তু পেমেন্ট কিন্তু করে দিবে, এটা কিন্তু একদম ক্লিয়ারলি কিন্তু তারা এখানে বলে দিয়েছে। এবং যারা এলিজিবল থাকবে তারা কিসের মাধ্যমে এলিজিবল হবে এটাও কিন্তু বলে দিয়েছে। তো অবশ্যই যদি আপনি বুঝে না থাকেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।